আজকে আমি খুব সহজভাবে মাশরুম রান্নার রেসিপি দিচ্ছি। এই মাশরুম বাবা কিনে নিয়ে এসেছে এবং তার জন্য রান্না করছি। আমার খুব ঠান্ডা লাগছে, তাই হয়তো ভয়েসটা অন্যরকম হচ্ছে। আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব এবং এর মধ্যে দিয়ে দিব একটি আলুর টুকরো। এবার এটা ভালোভাবে আমি ভাজবো। এর জন্য এর মধ্যে দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো এবং লবণ। আজ প্রথম আমি মাশরুম রান্না করছি, এর আগে কখনো আমি মাশরুম রান্না করিনি। যাই হোক, আমি আলুটা এপাট ওপাট ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা একেবারে কম রাখবো, নয়তো তাড়াতাড়ি এটা পুড়ে যাবে। আলু ভাজা প্রায় শেষ, আমি এর থেকে বেশি লাল করব না, এটা কিছুটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ছোট ছোট পেঁয়াজ ছিল, এবং দুটা কাঁচামরিচ ব্যবহার করছি। এখানে দুটা কাঁচামরিচ আমি চার ফাড়া করে দিয়ে দিয়েছি। এবার এটা আমি কিছুক্ষণ ভেজে নিব, হালকা ভেজে নিব, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায়। এ পর্যায়ে এর মধ্যে আমি বাটা মশলা ব্যবহার করবো। এর জন্য আমি কিছুটা আদা পেস্ট, রসুন, পেঁয়াজ আর কিছুটা জিরা পেস্ট দিয়ে দিব এবং এটা ভালোভাবে আমি কষিয়ে নিব। আমি বাটা মশলাগুলো অল্প দিয়েছি এবং এর মধ্যে কিছুটা পানি দিয়ে আমি কষিয়ে নেব, নয়তো মশলা পুড়ে যাবে। এবার গুঁড়ো মশলা অ্যাড করব, সেজন্য আমি কিছুটা কাঁচামরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার আমি এই মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি তাহলে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারবো এবং সহজ সহজ রেসিপিগুলো নিয়ে আসতে পারবো। অনেকে মাশরুম খেতে চায় না, যার কারণে সহজভাবে মাশরুমটা রান্না করলাম। বাসায় ট্রাই করবেন, এটা অনেক টেস্টি ছিল, আমার বাবা খেয়ে বলেছে। যাক, আমি এর মধ্যে দিয়ে দিলাম মাশরুম। এগুলো আমি হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং কেটে নিয়েছি। মাশরুমটা দেওয়ার পর আমি মাশরুমটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর মাশরুম কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। অনেক মাশরুম আছে অল্পতে নরম হয়ে যায়, কিন্তু আমি বুঝলাম না এটা কেন সিদ্ধ হতে একটু সময় লেগেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি, মানে যতক্ষণ না এটা প্রপারলি সিদ্ধ হয়।
এ পর্যায়ে আমি দেখে নিচ্ছি মাশরুমটা সিদ্ধ হয়েছে কিনা। যদিও আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু মাশরুম এখনও সিদ্ধ হয়নি। তো আমি আরও কিছুক্ষণ এটা ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নেব। দেন এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করব, যার কারণে আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আস্তে জাল দিয়ে এটা আমি রান্না করে নিব। কিছুটা দিয়ে দেব গরম মশলা গুঁড়ো এবং দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো, যেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। এবার ভালোভাবে এটা আমি কিছুক্ষণ আরও কিছুক্ষণ রান্না করে নেব, বেশিক্ষণ না, কারণ এ পর্যায়ে রান্নাটা প্রায় শেষের দিকে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে এটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার ভিডিওটা দিতে পারছি না। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।